বাংলাদেশের জাতীয় ক্রিকেট দল এখন কি করবে? বিশ্বকাপ খেলতে ভারতে আসবে নাকি বিশ্বকাপ থেকে নিজেদের নাম উঠিয়ে নেবে? বিগ ব্রেকিং, গতকাল দের রাত্রে আমরা জানতে পেরেছি আইসিসি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে জানিয়ে দিয়েছে এই মুহূর্তে আর শিডিউল পরিবর্তন করা সম্ভব না, বাংলাদেশকে ভারতে এসে বিশ্বকাপ খেলতে হবে, না হলে পয়েন্ট হারাতে হবে। সোজা কথা বলা যেতে পারে, বিপক্ষ দলকে ওয়াক ওভারে পয়েন্ট দেওয়া হবে। বাংলাদেশ যদি খেলতে না আসে এমনিতেই পয়েন্ট তারা পেয়ে যাবে। তো ঐতিহাসিক একটা সিদ্ধান্তের অপেক্ষায় আছে সবাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি সিদ্ধান্ত নেয়? অ্যাকচুয়ালি এখন এই সিদ্ধান্ত নেওয়া না নেওয়া এটা আর বিসিবি বলেন বা বিসিসিআই বলেন, কারো হাতে নেই, পুরোপুরি সরকারি হিসাব চলে গেছে। এক সূত্রে খবর পেয়েছিলাম যেখানে শোনা গেছিল যে মুস্তাফিজুর রহমানকে যে আইপিএল থেকে বাদ দেওয়া হবে, বিসিসিআই কর্মকর্তারা সংবাদ মাধ্যমে আগে দেখেছে মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হচ্ছে আইপিএলে, পরে সরকার মহল থেকে জানতে পেরেছে, এইরকম একটা বিষয়। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ডেরও সেম অবস্থা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটাই বক্তব্য, বাংলাদেশ সরকার এই মুহূর্তে যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত মানবে এবং মানতে বাধ্য, মানা উচিত। তো মুস্তাফিজুর রহমান এবং আইপিএল এই ঘটনা এত বড় হয়ে যাবে এটা হয়তো কেউ কল্পনা করেনি। তো বিষয় হচ্ছে এই মুহূর্তে কেন শিডিউল পরিবর্তন করা সম্ভব না বা বাংলাদেশের ম্যাচগুলো শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া কেন সম্ভব না? আজ থেকে যদি 5-6 মাস আগে বা শিডিউল তৈরি হওয়ার আগে ঘটনা হতো তাহলে হয়তোবা চারটি গ্রুপের খেলা, যেখানে দুটি গ্রুপ মানে বাংলাদেশের যে গ্রুপ সি এবং গ্রুপ বি যেই ম্যাচগুলো শ্রীলঙ্কায় হতে পারতো। দেখেন শ্রীলঙ্কা যেই গ্রুপে আছে গ্রুপ বি, সেখানে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়ার মতো দল আছে, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এবং ওমান। তো এই গ্রুপের খেলা শ্রীলঙ্কায় হবে, এটা স্বাভাবিক। বাকি যে তিনটি group, group A, group C এবং গ্রুপ ডি, এই তিনটি গ্রুপের খেলা ভারতে হওয়ার কথা, মানে শিডিউল দেওয়া হয়ে গেছে। যার মধ্যে গ্রুপ সিতে থাকা Italy, Nepal, West Indies, England এবং বাংলাদেশ। তো বাংলাদেশের প্রথম তিনটি ম্যাচ 7 তারিখ ওয়েস্ট ইন্ডিজ, 9 তারিখ ইতালি এবং 14 তারিখ ইংল্যান্ড, এই তিনটি ম্যাচ কেকেআরের যে হোম গ্রাউন্ড কলকাতার ইডেন গার্ডেনে হওয়ার কথা। তো এইবার যদি বাংলাদেশ না আসে বা বাংলাদেশের ম্যাচগুলো যদি শ্রীলঙ্কায় নিয়ে যেতে হয় তাহলে এই ইতালি, ওয়েস্ট ইন্ডিজ এবং ইংল্যান্ড অবশ্যই তার সঙ্গে আছে, কারণ ইংল্যান্ডের ম্যাচ দিল্লিতে হওয়ার কথা। তো তার যেহেতু বাংলাদেশ ভারতে আসবে না, তো এই সকল দলকেও যেতে হবে শ্রীলঙ্কায়। আর শ্রীলঙ্কা এই টুর্নামেন্টে তাদের একটা মানসিকতা হয়ে গেছে যে আমাদের এই গ্রুপের খেলা এখানে এখানে হবে, এই স্টেডিয়ামে হবে, এই হোটেলে প্লেয়াররা থাকবে, মোটামুটি ফিক্স। তারপরে এই অতিরিক্ত চাপ শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডকে নিতে পারবে বা তার উপরে সব থেকে বড় কথা যে হলো ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো বড় দলগুলো তারা কি বাংলাদেশের সঙ্গে স্থান পরিবর্তন করতে চাইবে? কারণ দলগুলোর ভারত বাংলাদেশ করতে হবে। যেমন ইংল্যান্ড এবং West Indies, England Nepal, England Italy, Nepal West ইন্ডিজের যে ম্যাচগুলো, এগুলো তো ভারতেই হবে, শুধু বাংলাদেশের সঙ্গে খেলতে যেতে হবে শ্রীলঙ্কায়। এটা কি করা সম্ভব? হয়তো এই দিকে দেখতে গেলে আইসিসি এই সিদ্ধান্ত নিয়েছে। তো এইবার বাংলাদেশের জনগণ কি চাইছে? মেন মোদ্দা কথা হলো যে সুরক্ষা। মুস্তাফিজুর রহমানকে আইপিএলে সুরক্ষা দিতে পারবে না বা সুরক্ষাজনিত কোনো কারণ আছে বলেই মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়া হয়। আর এই ইস্যুকেই কেন্দ্র করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চিঠি লেখে আইসিসিকে যে বাংলাদেশের একটি প্লেয়ারকে আইপিএলে সুরক্ষা দিতে না পারলে আমাদের দল কি সুরক্ষিত থাকবে? তো সুরক্ষার অভাব আছে বলেই বাংলাদেশ শ্রীলঙ্কায় ম্যাচ করতে চায়, ভারতে আসতে চায় না। কিন্তু আইসিসি এবং বিসিসিআই পুরো সুরক্ষার দায়িত্ব নিয়েছে, জাতীয় স্তরে সুরক্ষা দেওয়া হবে। তো সেই সুরক্ষার দিক থেকে দেখতে গেলে বাংলাদেশ ক্রিকেট দল নিশ্চিন্তে ভারতে এসে বিশ্বকাপ খেলতে পারে, এইরকমটা জানানো হয়েছে আইসিসি এবং বিসিসিআইয়ের তরফ থেকে। বাকি সিদ্ধান্ত বাংলাদেশ সরকার নেবে। বাংলাদেশ জনগণ কি চাইছে আপনারা কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ কি আসবে না আসবে না, আসা উচিত কি উচিত না? দেখেন, এর আগেও পাকিস্তান 2023 বিশ্বকাপে ভারতে এসেছিল, পাকিস্তান দলকে যথেষ্ট ভালোবাসা দিয়েছে ভারতবর্ষের জনগণ। মোহাম্মদ রিজওয়ান থেকে শুরু করে বাবর আজম, শাহিন শাহ আফ্রিদির মতো প্লেয়াররা তারা কিন্তু সুনাম করেছে যে ভারতে এত ভালোবাসা আমরা পাবো, আমরা কিন্তু কল্পনা করিনি। তো আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট দলের সঙ্গে এই রকমই হবে। বাংলাদেশ ক্রিকেট দলের সঙ্গে কোনো রকম দুর্ব্যবহার করা উচিত না। প্রত্যেক ভারতীয় জনগণকে আমার এতটুকুই আপিল, যদি বাংলাদেশ খেলতে আসে তাদেরকে তারা আমাদের আত্মীয় এবং আত্মীয়র মতোই ট্রিট করা উচিত। বাকি এখন সময় বলবে বাংলাদেশ সরকার পাঠায় কি না, তবে পাঠানো উচিত। বিশ্বকাপের মতো মঞ্চ থেকে বাংলাদেশ যদি না থাকে তাহলে একটা গ্রুপের যে খেলা সেটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, বিশ্বকাপের সেই মজাটা থাকবে না গ্রুপ পর্বের। ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ ইজিলি উইন করবে, তারা সুপার এইটেও পৌঁছে যাবে। বাকি ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।